99 99 99, এই যে 99 মেলা মেলা মেলা। 100 পিস মাল নিলে 10 পিস ফ্রি। শুধু 40 টাকা ভাই, শুধু 40।
মাত্র 40।
বিক্রি না করতে পারলে টাকা রিটার্ন। শুধু 40 টাকা, মাত্র শুধু 40 টাকা, 100% গ্যারান্টি ভাই।
কি কোন? আমি তো ভাবছি কি দেখাবেন আজকে।
আমাদের হলো জিন্সের প্যান্টটা দেখাইতেছি। হ্যাঁ, জিন্সের প্যান্টটা এরকম একটা অফার দেবো, ধামাকা একটা অফার দেবো, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ
হ্যাঁ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
দিবেন তো?
হ্যাঁ হ্যাঁ জি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দেবো একদম।
তাইলে শুরু।
এটা হলো আপনার প্যান্টটা হলো দাম হলো 300 টাকা,
300 টাকা।
300, 350, 500।
হ্যাঁ,
আমি দিছি মাত্র 99 টাকা, একদম পানির দামে দিছি।
কি বলেন, দিবেন তো?
যেরকম স্ক্রিনশটে নিয়ে নেবেন এরকম মাল পাবেন, মাত্র 99 টাকা। হ্যাঁ, মাত্র 99 টাকা।
মাত্র 99 টাকা।
এই যে মালটা দেখেন, হ্যাঁ এই যে দেখেন, মাত্র শুধু 99 টাকা ভাই, মাত্র 99 টাকা ভাই।
ওয়াও, মাত্র 99 টাকা।
5000 টাকা পুঁজি থেকে 10,000 টাকা ব্যবসা না করলে মাল রিটার্ন, টাকাও রিটার্ন।
এটা চ্যালেঞ্জিং হচ্ছে।
জি চ্যালেঞ্জ, একদম চ্যালেঞ্জ। এই যে মালটা দেখেন, হ্যাঁ মাত্র শুধু 99 টাকা।
ওয়াও, অসাধারণ।
আমরা 99 টাকা করে প্যান্ট বেচতেছি, আপনারা প্রত্যেক পার পিসে 120 টাকা লাভ। 250 টাকা বেচলে আপনার প্রত্যেক পার পিসে 20 টাকা, 120 টাকা লাভ, বুঝছেন? ডবল লাভ। এই যে দেখেন ফুল স্টিচ মাল, হ্যাঁ মাত্র 99 টাকা, মাত্র 99 টাকা।
ওয়াও, অসাধারণ। মাত্র 99 টাকা এগুলো পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন মালটা দেখেন, হ্যাঁ হ্যাঁ মাত্র শুধুমাত্র 99 টাকা ভাই।
ওয়াও,
ভাই কেউ খুচরা ভাই 2টা 4টা 10টা লেগে কেউ বিরক্ত করেন না, আমরা খুচরা বিক্রি করি না, যারা ব্যবসা করবেন তারা নক করেন।
শুধু পাইকারি।
এই যে দেখেন, হ্যাঁ মাত্র শুধু 99 টাকা।
ওয়াও, দর্শক কাজগুলো দেখেন, প্যান্টের কাজগুলো অসাধারণ।
এই যে মাল আছে, এটা যারা ভাই আসবেন দেখবেন 100 পিস মাল নিলে 10 পিস ফ্রি।
এই দেখেন, দিবেন তো?
আমি অবশ্যই 100 পিস মাল নেবেন, আগে গণ্য গণ্য 1 2 3 4 5 এরকম 10টা আগে নিয়ে নেবেন। এই যে মালটা দেখেন, মোবাইল প্যান্টটা দেখেন, হ্যাঁ
ওয়াও, আপনারা শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ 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 এই যে দেখেন, এই যে দেখছেন, একবার এইভাবে দেখে আইসা যেভাবে মন চায় সেইভাবে নিবে।
ওয়াও, মোবাইল ফোন
মাত্র এটার দাম মাত্র 99 টাকা, মাত্র 99 টাকা।
মাত্র 99 টাকা।
ভাই শীতের দিনের জন্য একটা অফার আছে ভাই, একদম পানির দামে একটা অফার থাকবে আপনার।
কি অফার কাকা?
হ্যাঁ, ফুডে হাটে মেলা ওয়াজে মাহফিলে যারা বিক্রি করেন তাদের জন্য একটা অফার আছে। এই যে আমার টি শার্টটা দেখছেন, হ্যাঁ এটা শার্টটা হলো এল এম এক্সেল, মাত্র শুধু 40 টাকা, 100% গ্যারান্টি ভাই।
হ্যাঁ, কি কোন? আমি তো ভাবছি 150 টাকা,
ভাই এটার দাম মাত্র শুধু 40, শুধু 40 টাকা ভাই।
মাত্র 40 টাকা। অবিশ্বাস্য অফার।
এনার আপনার সাইজ আছে এল এম এক্সেল। এই যে মালটা দেখেন, হ্যাঁ মাত্র শুধু 40 টাকা ভাই, মাত্র শুধু 40।
ওয়াও, একদম অসাধারণ, অসাধারণ। মাত্র 40 টাকা পেয়ে যাবেন।
জি,
এখানে আরো অনেক শার্ট কালেকশন আছে, এখন শার্ট দেখাবেন।
এই যে শার্টটা দেখেন, হ্যাঁ মাত্র শুধু 40 টাকা ভাই, একদম পানির দামে দিচ্ছি ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
ওয়াও, মাত্র 40।
চ্যালেঞ্জিং প্রাইসে এগুলো বিক্রি করা হচ্ছে। আপনারা
আর প্রত্যেকটা মাল আমার কাছে থেকে 100 টাকা করে নিয়ে আপনারা 150, 200, 250 টাকা বিক্রি। চুর পরিমাণ ডিস্টার্ব লাগলে মাল আমার বিক্রি না করতে পারলে টাকা রিটার্ন। এই যে ভাই মালটা দেখেন ভাই, মাল দেখাইলে ভাই হারা দিল ভাই, মাল দেখাইলে মাল এসে আসবে না ভাই, ইঞ্চিতে বুঝে নেবেন। এই যে মালটা দেখেন, হ্যাঁ, মাত্র শুধু 40 টাকা, মাত্র 40 টাকা ভাই।
মাত্র 40। আসলে দর্শক এরকম
এই যে দেখেন মালটা দেখেন, হ্যাঁ, মাত্র ভাই শুধু 40, মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকা।
এই যে পাঞ্জাবিটা দেখেন,
পাঞ্জাবি কিন্তু এদের ওয়াজের মৌসুম, এখন কিন্তু ওয়াজে এগুলো বেশি চলে।
ওয়াজে মাহফিলে যারা আসবেন তারা দেখে দেখে একটা একটা করে বাচ্চা বাচ্চা নিয়ে যাবেন। এই যে মালটা পাঞ্জাবি সাইজ হলো আপনার 40, 42, 44, চারটা সাইজ, মাত্র শুধু 40 টাকা, মাত্র 40 টাকা ভাই।
মাত্র 40 টাকা। অসাধারণ পাঞ্জাবি কালেকশন মাত্র 40 টাকা পেয়ে যাবেন,
এই যে দেখেন, হ্যাঁ, এই দেখেন, এই যে পাঞ্জাবিটা দেখেন, হ্যাঁ, মাত্র শুধু 40 ভাই, মাত্র শুধু 40 টাকা ভাই।
মাত্র 40। অবিশ্বাস্য অফার, এমব্রয়ডারি কাজ করা পাঞ্জাবি
হ্যাঁ, সব আছে ভাই, আপনি যত লাগে দেখে দেখে নিজের হাতে বাচ্চা বাচ্চা নিয়ে যাবেন। মাত্র শুধু 40 টাকা ভাই, শুধু 40, মাত্র শুধু 40 ভাই।
মাত্র 40।
এটার ভিতরে একটা ধামাকা একটা অফার আছে ভাই, যারা 100 পিস মাল নিবে তাদের জন্য 10 পিস ফ্রি, 10 পিস ফ্রি।
কি অফার? 100 পিস দিলে 10 পিস ফ্রি,
এই যে এরকম এরকম, এই যে কালার, এই যে কালারটা দেখেন, এই যে মালের কালার, এই যে দেখছেন, এই যে দেখেন, খালি মাত্র শুধু শুধু 40, মাত্র শুধু 40 টাকা।
শুধু 40 টাকা। 100 পিস দিলে।